ইনি হচ্ছেন আমাদের গ্রামের মেয়ে লতা। বাড়ির যত কাজকর্ম আছে সব একা একা করে ফেলে। আর এই যে আমাদের শহরের বাবু, আজকেই লন্ডন থেকে পড়াশোনা কমপ্লিট করে বাড়িতে ফিরছেন। কিন্তু বলে না, ভাগ্যে যেটা লেখা সেটা তো হবেই। কি হবে এদের পরিণতি?
কে আপনি?
আমি মানুষ।
ও আচ্ছা।
আপনি কি সেই গ্রামের মেয়ে যাকে আমি খুঁজছিলাম?
হ্যাঁ, আমি ওই মেয়ে।
সর্বনাশ, তাহলে আমাদের ভালোবাসা নষ্ট করা সেই শয়তানি মেয়েটা কোথায়?
আমি থাকতে আমার ওই গ্রামের বোনকে কিছুতেই ওই টাকাওয়ালা ছেলের আমি হতে দেব না। তোমরা এখানে কি করছো?
বেজিমুখী, আমার ভালোবাসার দিকে তাকালে তো চোখ আমি উখড়ে নেব।
লতা, মুখ সামলে কথা বল।
এক কাজ করো, তোমরা দুইজনে ডিসাইড করো কে আমার সঙ্গে বিয়ে করবে। তোমরা দুজনে দেখতে খুবই রূপবতী। আমি বাড়ি গেলাম।
যেও না বড়লোক শহরের বাবু, আমাকে রেখে তুমি কোথায় যাচ্ছ?
বিয়ে তো বড়লোক বাবুকে আমিই করব।
কি হবে এদের প্রেম কাহিনী দেখুন লতিকার ভালোবাসা। নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই কমেন্ট করুন।